শিলচরে ফের এক ছিনতাইয়ের ঘটনা, জনগণের হাতে ধরা পড়ল ছিনতাইকারী। শনিবার দিনদুপুরে এক মহিলার টাকার ব্যাগ ছিনতাই করে নিয়ে যাওয়ার সময় জনগণের হাতে ধরা পড়ল এক ছিনতাইকারী। ঘটনার বিবরণে জানা যায়, শিলচর ন্যাশনাল হাইওয়ে রোডের একজন মহিলা ব্যাংক থেকে টাকা তুলে একটি হোটেলে কিছু খাওয়ার জন্য গিয়েছিলেন। তখন এক ব্যক্তি সুযোগ বুঝে মহিলার টাকার ব্যাগ নিয়ে পালিয়ে যায়। তখন মহিলা চিৎকার চেঁচামেচি শুরু করলে স্থানীয়রা দৌড়ে গিয়ে ওই ছিনতাইকারীকে আটক করে উত্তম মধ্যম দিয়ে পুলিশের কাছে সমঝে দেন। ধৃত ছিনতাইকারী স্বীকার করছে যে সে ওই মহিলার টাকার ব্যাগ নিয়ে পালানোর চেষ্টা করেছিল বলে।
তুই চুরি কিতা লাগে করছ?
সোনাই দক্ষিণ মনপুর।
কি চুরি করছো?
কেন চুরি কেন করছ?
কেন চুরি করছো? চুরি কেন করলাই?
কিতা লাগে চুরি করছ?
না না, তুই সরস না।
করতে তো বেটা।